দেবকী নন্দন কৃষ্ণ গীতা পাঠেন তুষ্যতি যথা ন বেদৈদানেন যজ্ঞ তীর্থ ব্রতাদিভি। দেবকী নন্দন ভগবান কৃষ্ণ গীতা পাঠে অতীব সন্তুষ্ট হন। আমরা গীতা পাঠ করব পঞ্চম শ্লোক, অষ্টাদশ অধ্যায়। যজ্ঞদান তপকর্ম ন ত্যজেৎ কার্যমেব তৎ যজ্ঞদান তপশ্চৈব পাবনানি মনীষিণাম। যজ্ঞদান তপঃ কর্ম ন ত্যজৎ কার্যমেব তৎ যজ্ঞদানম তপশ্চৈব পাবনানি মনীষিণাম। অনুবাদ: যজ্ঞ দান তপস্যা আদি কর্ম ত্যায্য নয়, তা অবশ্যই করা কর্তব্য। যজ্ঞ দান ও তপস্যা মনীষীদের পর্যন্ত পবিত্র করে। ভগবান এখানে শিক্ষা দিচ্ছেন প্রত্যেকের কর্তব্য কর্ম অবশ্যই করতে হবে। যারা ভক্ত প্রত্যেক দিন যজ্ঞ দান তপস্যা আদি নিয়মিত রূপসে করবে। এরকম নয় যে আমি অনেক দিনের বড় ভক্ত, আমার এইসব আর নাম জপ সকালে মঙ্গল আরতি এইসব না করলেই চলে। ভগবান বলছে না গো, বড় বড় বিদ্বান ব্যক্তি, পণ্ডিত, শুদ্ধ ভক্ত, তাদেরকেও এইগুলো মেনে চলতে হয়। ইংরেজিতে বলে পিউরিফিকেশন মেথডস। যত চালু থাকবে, যেরকম নদীর জল যদি স্রোত থাকে আর সাধু যদি চলতে থাকে সবসময়, ওরা কখনো দূষিত হবে না। যে নদীর জল আটকে যায় দূষিত হয়ে যায়। ঠিক সেরকম কন্টিনিউশন যজ্ঞ, সকালে উঠে আমাদের হরিনাম যজ্ঞ, তপস্যা এবং দান, তিনটে কাজ বলছেন। গৃহস্থদের দান করা কর্তব্য, যজ্ঞ করা কর্তব্য এবং তপস্যা করা কর্তব্য। যেরকম আমাদের একটার পর একটা অনুষ্ঠান চলছে, প্রত্যেক অনুষ্ঠানে তপস্যা বা বা উপবাসের কথা থাকে। কোথাও এত সংখ্যক নাম জপ করতে হবে, ভাগবত পড়তে হবে। সব কাজে গুরুদেবের কাছে যা আমরা নির্দিষ্ট পেয়েছি, চার নিয়ম পালন, ষোলোমালা জপ এবং প্রচার কাজে গুরু মহারাজকে সহযোগিতা করা, এ কন্টিনিউ শেষ নিঃশ্বাস পর্যন্ত করে যেতে হবে। এটাই ভগবানের নির্দেশ।